এবারে পুরো সংবাদ। দেশের উন্নয়ন ও অগ্রগতির ধারা অব্যাহত রাখতে সরকারি বেসরকারি খাতকে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিশেষ অর্থনৈতিক অঞ্চল সংশ্লিষ্ট পঁয়ষট্টিটি প্রকল্পের উদ্বোধন ও ভিত্তি দিয়ে প্রধানমন্ত্রী ভূমি অধিগ্রহণের কারণে ক্ষতিগ্রস্তদের যথাযথ ক্ষতিপূরণ ও তাদের কর্মসংস্থানের নির্দেশ দেন। রমজান মাসে নিত্যপণ্যের দাম যাতে না বাড়ে সেদিকেও দৃষ্টি দিতে বলেন প্রধানমন্ত্রী। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
টেকসই অর্থনীতি, বিনিয়োগ আকৃষ্ট করা এবং ব্যাপক কর্মসংস্থান তৈরির মাধ্যমে উন্নত ও সমৃদ্ধ দেশ গড়তে দু হাজার চল্লিশ সালের মধ্যে সারা দেশে একশোটি অর্থনৈতিক অঞ্চল গড়ার উদ্যোগ নিয়েছে সরকার। দেশের বিভিন্ন প্রান্তে শিল্প সমৃদ্ধ হয়ে একে একে সরকারি ও বেসরকারি উদ্যোগে গড়ে উঠছে অর্থনৈতিক অঞ্চল। এরই অংশ হিসেবে চট্টগ্রামে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরের তিনটি সহ এগারোটি অর্থনৈতিক অঞ্চল উদ্বোধন এবং তেরোটি অর্থনৈতিক অঞ্চলের ভিত্তি দেন প্রধানমন্ত্রী। ষোলোটি শিল্প প্রতিষ্ঠানের বাণিজ্যিক উৎপাদন উদ্বোধন, বিশটি শিল্প কারখানার ভিত্তি এবং পাঁচটি চলমান উন্নয়ন কাজ উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। ভিডিও কনফারেন্সে মতবিনিময় করেন অর্থনৈতিক অঞ্চলের প্রতিনিধিদের সঙ্গে।
আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ এখন অর্থনৈতিকভাবে যথেষ্ট এগিয়ে যাচ্ছে। অর্থাৎ একটা সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে যদি আমরা এগোতে থাকি তাহলে যে কোনো একটা দেশকে উন্নত করা সম্ভব। অন্তত আমি এটুকু দাবি করতে পারি যে গত দশ বছরে সেটা আমরা প্রমাণ করেছি। সমগ্র বাংলাদেশটাকে মিলিয়ে আমাদের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যটা আমরা স্থির করেছি। আমাদের এখন এগিয়ে যাওয়ার পালা, এই এগিয়ে যাওয়ার গতিশীলতা আমাদের ধরে রাখতে হবে, আর সেটা সম্ভব হবে সরকারি বেসরকারি খাত উভয়ের সম্মিলিত প্রচেষ্টায়,
রমজানে চিনি, তেলসহ খাদ্যপণ্যের দাম যাতে না বাড়ে প্রধানমন্ত্রী সেদিকে নজর দিতে বলেন ব্যবসায়ীদের। সার্বিক উন্নয়ন নিশ্চিত করতে দারিদ্র্যের হার কমানোর পাশাপাশি বেকারত্ব দূর করার পরিকল্পনা তুলে ধরেন প্রধানমন্ত্রী।
উভয়ের সম্মিলিত প্রচেষ্টায়। সেটা বলেই আমি চাচ্ছি যে বাংলাদেশ হবে উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব।
বলেন, জমি অধিগ্রহণে যথাযথ ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে।
যারা ওখানে জমি দিয়েছেন অন্তত তাদের পরিবারের সদস্যরা যেন একটু কাজ পায়, চাকরি পায়, সে ব্যবস্থাটাও করতে হবে। মানুষের জন্য কাজ করি, মানুষকে কষ্ট দেবার জন্য না, এটা সবার মনে রাখতে হবে। আর যারা ব্যর্থ হবে তাদের সব ইন্ডাস্ট্রি বন্ধ করে দেবো, কাজে এটা আমরা করব। আর ওখানে যারা ক্ষতিগ্রস্ত তারা তো টাকা পাবেই, তাদের বিকল্প জায়গারও ব্যবস্থা করে দিতে হবে, আর সেই সাথে সাথে তাদের পরিবার যাতে কাজ পায় সেটাও করতে হবে। কারণ মানুষকে কষ্ট দিয়ে আর ওখানে কোনো ফসল জমি আর কোনো জমি নেওয়ার দরকার নেই, এখানে যা নেওয়া হচ্ছে যথেষ্ট।
পরে ভিডিও কনফারেন্সের মাধ্যমে রাজধানীর উত্তরায় নবনির্মিত বিজিএমইএ ভবন উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। এ সময় প্রধানমন্ত্রী বিজিএমইএ নেতাদের সঙ্গে মতবিনিময় করেন। আদালতের দেয়া সময়সীমা অনুযায়ী বারোই এপ্রিলের আগে হাতিরঝিলের ভবন ছেড়ে দেবে তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন B G M E A. Niladri Shekhar, Channel I, Dhaka.